এগুলোর নাম কি?
বাচ্চা।
কিসের বাচ্চা? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালটা কিন্তু ভীষণ সুন্দর, কারণ বন্ধুরা আজকে বৃষ্টি পড়ছে। মানে কি বলবো, অনেক তপস্যার ফলে কিন্তু আজকে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি মানেই তো একটা ঠান্ডা ঠান্ডা ভাব, আর বৃষ্টি মানেই আবার মনে পড়ছে একটা পুজো পুজো ব্যাপার, কারণ প্রত্যেক বছর বন্ধুরা কিন্তু পুজোর সময় একটু না একটু বৃষ্টি হয়ই। তো আজকের মেইন ব্লগের স্পেশাল হচ্ছিল আজকে আমি তো এসেছি দুদিন হলো, তোমরা সকলেই জানো। তো আমি এখানে আসলেই কিন্তু ওই যে দিদিরাও চলে আসে। তো আমি আজকে বাড়ি যাব মনে হয়, আর কি সঠিকটা জানি না, আর বাড়ি গেলে তো তোমরা জানতেই পাবে। তো আজকে আমার বাবু সোনা আসবে, মানে সানি দিদি জামাইবাবু, তো ওরা একটা কিছু নিয়ে আসবে। তো কি নিয়ে আসবে সেটা কিন্তু তোমাদেরকে ওরা আসলেই দেখাবো। তো এখন বাজে সকাল 9টা। তো বৃষ্টি তো সকাল থেকে ছিল না, এখন থেকে আর কি বৃষ্টিটা পড়ছে। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট, এখন আর কি আমি তরকারি কাটবো, তরকারি কেটে তারপরে আর কি স্নান করবো। দেখো তরকারি কিন্তু বের করে নিয়েছি, আজকে তরকারি কি কি হবে। তো এই যে এখানে দেখো সমস্ত কিছু কিন্তু বের করে নিয়েছি, শাক, আলু, চাল কুমড়ো। তো এগুলো আপাতত কাটবো, তারপরে বাবা বাজারে গেছে দেখি কি আনে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তরকারি কাটতে আমি বসে গিয়েছি অলরেডি, কিন্তু শাক আর এই যে পেঁয়াজ লঙ্কাটা কাটা শেষ। আর বাবাও বাজার থেকে চলে এসেছে। তো বাবা বাজার থেকে আজকে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। আসলে আমিই বলছিলাম আনতে, কারণ অনেক দিন থেকে এই মাছটা খাই না। আর এদিকে বড় বড় সাইজের পটলগুলো এগুলোকে কেলে রাখছে, কারণ এগুলো আজকে বানাবো পটলের দরমা। আজকে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছিল রুটি তরকারি। আসলে সকালটা খুবই ব্যস্ত গিয়েছিল, আর তাছাড়াও বৃষ্টিও পড়ছিল, এই জন্য আর সেভাবে আর কি দেখানো হয়নি। আর তাছাড়াও ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে যেত, এই জন্যই। তো এদিকে মাছের সাথে সাথে কিন্তু বাবা এই যে এদিকে একটু তেল আর কিন্তু ডালও নিয়ে এসেছে। তো স্কুলের টাইম হয়েছে, বুনু রেডি হয়েছে স্কুল যাবে, এমন সময় দেখে সাইকেলের পিছন চাকায় একদম পাম্প নেই। তো পাম্প মেশিন নিয়ে আসলো, এখানে আমি কিন্তু পাম্পটা দিয়ে দিচ্ছি, মোটামুটি পারি সমস্ত কাজও আমি। তো হঠাৎ করে কিন্তু একদম বৃষ্টি চলে আসলো, আর কি বলবো, হঠাৎ করেই এত জোরে বৃষ্টি আসলো। তো গাইস দেখো বুনু স্কুল যাওয়ার জন্য রেডি, সাইকেলও রেডি, কিন্তু দেখো এই মুহূর্তে একদম মুষলধারে বৃষ্টি আসলো। এতক্ষণ কিন্তু ছিল না, এই মুহূর্তে জাস্ট আসলো। এই দেখো, তো এখন স্কুল যাবে না।
স্নান টান করে এখন সেজে গুজে চলে আসলাম। আসলে কয়েকটা ফটো তোলার জন্য আর কি সেজে গুজে বলতে কি একটু আর কি কাজল পরেছি প্রত্যেক দিনের মতো। তো ওই দেখো ওইদিকে রান্নাঘরে আর কি পিসা দাঁড়িয়ে আছে। তো মা রান্না শুরু করে দিয়েছে অলরেডি, এখন বাজে দুপুর 12টা। আর তারপরে এখন আমি আর কি রান্নাঘরে চলে আসলাম একটু হেল্প করতে। আর দিদিরা না এখনও এসে পৌঁছায়নি, তবে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে, কারণ একটু একটু বৃষ্টি পড়তেছে, যেহেতু বাবুসোনাকে নিয়ে আসবে এই জন্যই। তো চলো এখন কাজে হাত লাগানো যাক। তো অনেকগুলো জামা কাপড় এখানে কেচেছি, মানে যে বুনুর, আমার, মার, তো সেগুলো এখন শুকোতে দেবো, বালতিতে কেচে রেখেছি। আর এদিক মধ্যে কিন্তু ফোন করেছিল যে ওরা আসতেছে বাইরে। তো এই দেখো বলতে বলতে কিন্তু ওরা চলেই আসলো। আর এই দেখো মানে বৃষ্টিতে বাড়ির অবস্থা পুরো একদম কেমন হয়ে গেছে। আর গেট খুলেই দেখি এই যে ওরা এসে গেছে। তো বাবু সোনা তো দাদুর বাড়ি আসতে পেরে খুবই খুশি। ওই দেখো একদম মানে কেক টেক ফেলে দিয়ে চলে যাচ্ছে, এদিকে জুস, তারপর আর কি কি এনেছে। আর যেটা তোমাদের শুরুতেই বলেছিলাম যে ওরা আজকে কিছু এনেছে, সেটাই আজকে ধরো স্পেশাল মেনু বলতে পারো। তো তোমাদেরকে দেখাই, আসলে অনেক দিন থেকে কিন্তু এসব আর কি খাওয়া হয় না, আর এখন খুব একটা পাওয়াও যায় না। আমার মনে হয় এটা সবারই প্রিয়, কারণ আমি ফেসবুকে ফটো পোস্ট করেছি, মানে সবাই বলেছে ভীষণ ভালো লাগে, বাট এখন পাওয়া যায় না সেরকমই। তো ওরা এনেছে ওদের বাড়ির থেকে কবিতরের বাচ্চা। তো কবিতরের মাংস আমার হঠাৎ হঠাৎ কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতেও আগে ছিল, কিন্তু এখন আর নেই, তো ওদের বাড়িতেই আছে। তো এখন কিন্তু মানে কি বলবো, তো আজকের খাওয়া দাওয়াটা দিদি জামাইবাবুর তরফ থেকেই কিন্তু আমাদের বাড়িতে আর কি হচ্ছে। তো বৃষ্টিতে ভিজে দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে এই যে বাচ্চাটার গায়ে। তো বাবু এখানে ধরে ধরে ওর দিদুনকে দেখাচ্ছে, মানে মা যেহেতু রান্না করে সেটাই দেখাচ্ছে যে ওরা আর কি এনেছে। তো জামাইবাবু ওটা পরিষ্কার টরিষ্কার করে দিল। এখন আর কি মা তো আগের যেগুলো টুকিটাকি মাছ, তারপরে ঘন্ট শাক এগুলো রান্না করেছে। এখন আমি এই যে মাংসটা রান্না করব, তাই জন্য কিন্তু আজকে রান্না কিন্তু সমস্তটা উনুনেই। তো আলুগুলো এখানে ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা রান্না করব। একদম তোমাদেরকে কমপ্লিট হওয়ার পরই কিন্তু আর কি দেখাবো। চলো তোমাদেরকে সমস্তটা রান্না দেখাই কি কি আজকে রান্না হয়েছে। এখানে আছে ভাত, পাঙাশ মাছের আলু দিয়ে ঝোল, চাল কুমড়োর ঘন্ট, পটলের দরমা, শাক ভাজা, আর এই যে যেটা আজকে স্পেশাল একদম কালো নীলকচু দিয়ে কিন্তু মানে লাল লাল ঝাল ঝাল কবিতরের ঝোল। তো কবিতরের কিন্তু ঝোলটা খেতেই ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার বাবার এক বন্ধু এসেছে, তো বাবু সোনার জন্য কত কিছু নিয়ে এসেছে, তো সেটাই ও একে একে বের করবে। মানে ও তো এসব পেলে ভীষণ খুশি, আসলে সব বাচ্চারাই। তো এখানে দুটো আর কি কি মাউস এনেছে, তারপরে ওগুলোকে কি বলে ভুট্টা না পপকর্ন, যাই হোক। আর দুটো হচ্ছিল ফ্রুটি এনেছে, দুটো কেক এনেছে, একটা নিমকি এনেছে, মানে কত রকমের কত কিছু এনেছে, তো ভীষণ খুশি। আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসেছে, এখানে জামাইবাবু, বাবু, বাবা আর ওই যে ডাক্তার কাকু। তো সবাই তো কম বেশি এনাকে আমার ব্লগে দেখোই। তো প্রথমে ছেলে পার্টি আর কি খেয়ে নেবে, তারপর আমরা আর কি খাবো। সেটা তো সবসময় হয়েই আছে যে ছেলেরা আগে খাবে তারপরে বউরা। তো এই যে এখানে মা আর দিদি খেতে দিচ্ছে আর আমি এখানে ভিডিও করছি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ও এই যে আমার বাবু সোনা ওইদিকে হাগু করতেছে, লুন্টু বাচ্চা। তো বাইরে দেখো কি সুন্দর হাওয়া হাওয়া উঠেছে, তো তাই জন্য রাস্তায় একটু যাচ্ছি। আসলে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে, তো এখন একটু রৌদ্র উঠছে, সাথে হাওয়া উঠেছে, তাই জন্য একটু যাচ্ছি রাস্তার দিকে। কি সুন্দর একটা পরিবেশ, ঝলমলে আকাশ। এই দেখো রোদের ছাটা পড়েছে আমার, কি বলবো, আমার মুখে। সত্যি এই সময় পরিবেশটা একদম দেখার মতো, কি সুন্দর একটা পুজো পুজো গন্ধ। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমি নতুন একটা পার্লার খুলেছি যেখানে হেয়ার কাট দিয়ে শুরু। তো এখানে প্রথমে আমি বুনুর আর কি হেয়ারগুলোতে ট্রাই করছি, আসলে পারবো কি পারবো না। তো তোমরা আমার কাজটা দেখে অবশ্যই কিন্তু না না বন্ধুরা, এটা হচ্ছিলো ঢপের চপ। আসলে বলো তো কি, পুজো যেহেতু এসেই গেছে, আর একটু তো আমরা বাড়িতে চুল আইব্রো এগুলো তো প্লাক করি, তাই না? তো সেখানে বুনো চুলগুলো একটু আর কি ড্যামেজ হয়ে গেছে আগালের দিকে, তাই জন্য সেটা আর কি সমান করে কেটে দিচ্ছি। সে সমান করে কাটতে যেয়ে কি যে কাণ্ড বন্ধুরা, প্রথমে একটা ছোট্ট কেচি নিয়েছি, সেটা তো কাটেই না। তারপরে যে আমার বাবু মানে ভাস্তা স্বপ্নদি বউ একটা ওদের বাড়ি থেকে কেচি এনে দিলো, সেটাও মানে কি বলবো খুব একটা ধার নেই। তারপর বলো তো কি বন্ধুরা, কাটতে চেয়েছিলাম 2 ইঞ্চি, হয়ে গেছে 4 ইঞ্চি, মানে কি বলবো। তারপর সেটাকে ভাবছিলাম এখন ভি কাট দিব, কিন্তু ভি কাট দিলে আরও অনেকটাই ছোট হয়ে যায়, আর যেটা ওর একদমই পছন্দ না। তারপর কিন্তু কোনো রকম ম্যানেজ করেছি, তোমরা একবার পুরোটা দেখো।
বন্ধুরা সরি, পুরো ভিডিওটা না ওঠানোই হয়নি, তো তোমরা কিন্তু পরে ফেসবুক রিলসে মানে বিফোর আফটার লুকটা দেখতে পাবে। আমার মনে হয় সেখানে ভিডিওটা করা আছে, এখানে নেই। তো যাই হোক, তারপর কিন্তু আমরা চুল টুল কেটে সবাই মিলে গিয়েছিলাম পটল ছিঁড়তে। আসলে আমাদের একদিন পরপরই কিন্তু পটল ছিঁড়তে লাগে, আর হচ্ছিলো অনেক পটল হয়েছে এই সময়। তো এখানে প্রথমে ব্যাগে ব্যাগে কিন্তু ভরে এনেছি। আচ্ছা তোমরা বলো তো এখানে কতগুলো পটল হতে পারে? তো যাই হোক, এখানে কিন্তু সন্ধ্যাবেলা সবগুলো ব্যাগের পটল ঢেলে যেটা যেটা মানে পাকা ছোট ছোট ছিল সেটা সেটা বাদ দিয়ে এখন কিন্তু একদম মেপে ব্যাগে ভরিয়ে রাখা হবে। আর এগুলো নিয়ে কালকে যাবে বাবা বাজারে। আর ওদিকে দেখো মা আমার বাড়ির জন্য আর কি সাজিয়েছে পটল, মানকচু, বাক্সকচু, মানে যা যা আর কি, মানে কি বলবো, ওই যে মেয়ের বাড়িতে পাঠানোর জন্য কিন্তু ব্যাগ সাজাচ্ছে। আর এই যে এদিকে বুনুকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য বাবুসোনার সঙ্গে একটু আর কি আগে দুষ্টুমি করে নিচ্ছে। আর আমরা কিন্তু এখনই বাড়ি যাব। আর এখানে দেখো আমি কিন্তু মানে পটল বাড়ির থেকে এসে চেঞ্জ করে নিয়েছি, এখন সন্ধেবাতি দিব, তারপর রেডি হয়ে চলে আসবো বাড়ি। কি বলবো বন্ধুরা, 3 দিন হয়েই গেল দেখতে দেখতে। আর আমার মনে হয় এখানে আসলে তাড়াতাড়ি সময়টা যায়।
তো বন্ধুরা আমি এখন বাড়ি যাব, এই যে ব্যাগপত্র নিয়ে রেডি। আর আমার সাথে যাবে বুনু আর জিজু আমাদের রাখতে যাচ্ছে। প্রত্যেকবার আসার সময় একটা ব্যাগ, যাওয়ার সময় তিনটে ব্যাগ হয়। কাঁচামাল, গালামাল, জামা কাপড়, সাজগোজ, আসার সময় একটা ব্যাগ, যাওয়ার সময় তিনটে ব্যাগ।
হয়ে গেল।
চলো।
আমরা কিন্তু তিনজন রওনা দিয়েই দিয়েছি। যেহেতু এখন বাজে সন্ধ্যে 7টা, এই সময় কিন্তু রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে। আর বন্ধুরা এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই জন্য সাউন্ডটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তোমরা প্লিজ সেটাকে ইগনোর করো। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে কিন্তু অনেক পুজোর প্যান্ডেল দেখলাম, মানে কি বলবো, হাতে গুনে গুনে আর মাত্র কটা দিন, আমার মনে হয় সামনের বুধবারই মনে হয় মহালয়ার পরের দিন থেকেই কিন্তু মানে পুজো পুজো একটা ব্যাপার, মানে পুজোই বলতে পারো। তো এই যে এখানেও একটা সুন্দর প্যান্ডেল করতেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Good night.